এই মেরাজকে উপলক্ষ করে আমি অনেক ওয়াজ মাহফিলের আয়োজন করলাম, ওয়াজ নসিহত হলো, সারা রাত্র ইবাদত বন্দিগি হলো, নামাজ পড়লাম, রোজা রাখলাম, কোরআনে কারীমের তেলাওয়াত করলাম, বহু কিছু করলাম, কিন্তু এই তিন শিক্ষায় আমি শিক্ষিত হতে পারলাম না, আমি পাঁচ ওয়াক্ত নামাজি হতে পারলাম না। আসসালামু আলাইকুম। মেরাজের রজনীতে নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি জিনিস হাদিয়া দেওয়া হয়েছিল। আপনার কি জানা আছে সেই তিনটি জিনিস কি? যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আপনি যদি মুসলিম শরীফের 173 নম্বর হাদিস এবং 279 নম্বর হাদিসটি দেখেন, সে জায়গার মধ্যে আসছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম as-সালাওয়াতুল খামস ওয়া খাওয়াতিমু সূরাতিল বাকারাতি ওয়া গুফিরা লিমান লা ইউশরিকু বিল্লাহি শাইআ আল মুকহিমাত ইয়ানি আল কাবাইর। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি জিনিস হাদিয়া দেওয়া হয়েছে। এর এক নম্বর হচ্ছে as-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদার লাভে ধন্য হন, তখন আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে আসছিলেন তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম জিজ্ঞেস করেছিলেন যে আল্লাহ তাআলা আপনাকে কি দিয়েছেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন 50 ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিস সালাম বলেছিলেন ইরজি ইলা রাব্বিক ফাসআলহু তাকফিফ ফা ইন্না উম্মাতাকা লা তুতিকু যালিক, যে হুজুর আপনি আল্লাহ তাআলার কাছে যান, গিয়ে এই 50 ওয়াক্ত নামাজ কমিয়ে আনুন, কেননা আপনার উম্মত এই 50 ওয়াক্ত নামাজ আদায় করতে সক্ষম হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে যান, এইভাবে 9 বারে প্রায় 45 ওয়াক্ত নামাজ কমিয়ে আনেন এবং সর্বশেষ 5 ওয়াক্ত নামাজ ফরজ থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া মুহাম্মদ কুন্না খামসু সালাওয়াতিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন বিকুল্লি সালাতিন আশারুন ফাতিলকা খামসুন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই 5 ওয়াক্ত নামাজ দিনে এবং রাতে আমি ফরজ করে দিয়েছি। আপনার উম্মতের যে ব্যক্তি এই 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে 50 ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দিব। তাহলে এক নম্বর যে হাদিয়াটা নবীজিকে দেওয়া হয়েছে সেটা ছিল 5 ওয়াক্ত নামাজ। দ্বিতীয় যে হাদিয়াটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছে সেটি হচ্ছে অখাওয়াতিমু সূরাতিল বাকারা, সূরা বাকারার শেষ আয়াতগুলো 285 এবং 86 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এটি ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া দ্বিতীয় হাদিয়া। তৃতীয় যে জিনিসটি দেওয়া হয়েছে, ওয়াগুফিরা লিমান লা ইউশরিক বিল্লাহ আল মুকহিমাত ইয়ানি আল কাবায়ের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরিক ব্যতীত যত ধরনের কবিরা গুনাহ হোক আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, কিন্তু শিরিক নামক এই গুনাহটা আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রজনীতে তিনটি জিনিস দেওয়া হয়েছে। এক নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, দ্বিতীয়ত সূরা বাকারার শেষ আয়াত সমূহ, তিন নম্বর হচ্ছে যে শিরিক ব্যতীত কেউ যদি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে আল্লাহ তাআলা একদিন না একদিন হলেও তাকে ক্ষমা করে দিবেন। তাহলে এই হাদিস থেকে শিক্ষাই হচ্ছে এটা যে আমরা এই শিক্ষায় শিক্ষিত হব। কিন্তু দুঃখজনক হলো বাস্তব সত্য, এই মেরাজকে উপলক্ষ করে আমি অনেক ওয়াজ মাহফিলের আয়োজন করলাম, ওয়াজ নসিহত হলো, সারা রাত্র ইবাদত বন্দিগি হলো, নামাজ পড়লাম, রোজা রাখলাম, কোরআনে কারীমের তেলাওয়াত করলাম, বহু কিছু করলাম, কিন্তু এই তিন শিক্ষায় আমি শিক্ষিত হতে পারলাম না। আমি পাঁচ ওয়াক্ত নামাজি হতে পারলাম না, আমি সূরা বাকারার শেষ আয়াতের শিক্ষায় শিক্ষিত হতে পারলাম না, আমি আমার জীবনের মধ্যে শিরক, বেদাত, কুফর এগুলো করেই যাচ্ছি। তাহলে আমরা কিন্তু আসলে মেরাজের শিক্ষায় প্রকৃত শিক্ষিত হতে পারলাম না। এজন্য আমরা যদি সত্যিকারই মেরাজের শিক্ষায় শিক্ষিত হতে যাই, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রজনীতে যে তিনটি জিনিস হাদিয়া দেওয়া হয়েছে, এই তিনটি জিনিস আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। তাহলে আমাদের জীবনের মধ্যে উন্নতি ঘটবে এবং আমাদের জীবনের মধ্যে বারাকা আসবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।